নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফল দেওয়ার চেষ্টা করি এবং দিয়েও থাকি। আজকে আমি এসেছি মাস সাপেক্ষে, জন্ম মাস সাপেক্ষে কার কিরম যেতে পারে, আমি বৈশাখ মাস কেমন যাবে যাদের জন্ম, আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করেছি। আসুন আজকে আলোচনা করা যাক জ্যৈষ্ঠ মাস কেমন যাবে তাদের। জ্যৈষ্ঠ মাস মানে হচ্ছে একটা ভয়ঙ্কর তেজ, রৌদ্রের তাপ, গনগনে আগুন, এরকম একটা বিষয়। যদিও জ্যৈষ্ঠ মাসের শেষ দিক থেকে কিন্তু সেই পরিবেশ পরিস্থিতিটা অনেকটা কমতে চেষ্টা করে। নারায়ণ মানুষকে, নরগণকে বাঁচিয়ে রাখেন বলে তিনি হচ্ছেন নারায়ণ। তেমনি রবি হচ্ছে সমস্ত গ্রহগুলোর কেন্দ্রস্থল। তেমনি রবি যদি আলো না থাকে তাহলে কিন্তু কোনো গ্রহই কিন্তু সঠিকভাবে মানে সৃষ্টির যে জায়গাটা সেটা সমস্যা, অন্তত পৃথিবীর ক্ষেত্রে তো বটেই। সেই জন্য আমরা রবিকে কেন্দ্রস্থল বা সমস্ত গ্রহের জনক এটা আমি ভাবতেই পারি। রবি মানে জ্যৈষ্ঠ মাস নিয়ে আমরা আলোচনা করছি, জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম, দেখা যাবে যে জাতক জাতিকাদের কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু রবির অবস্থান থাকছে। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু রজগুণ সম্পন্ন হন। এদের কিন্তু শ্লেষ্মা, কফ, পিত্ত এই ধরনের কিছু সমস্যা কিন্তু তাদের থাকে। আপনারা কিন্তু যখন চলাফেরা করেন একটু আরামপ্রিয়, খুব তাড়াতাড়ি যেতে চান না, যাতায়াত করেনও না, একটু ধীর মন্থরভাবে কিন্তু আপনারা চলাফেরা করার চেষ্টা করেন। আপনারা কিন্তু খুব সহজ সরল এবং মনের দিক দিয়ে কিন্তু একটা দোনমনোভাব কিন্তু সবসময় কাজ করে আপনাদের। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের কিন্তু জেনারেল সাধারণভাবে মাথায় অনেক চুল থাকে এবং নাকটা যথেষ্ট টিকালো থাকে, মোটামুটি দেখতে সুন্দর হন তারা, চেহারা হয় মধ্যমাকার। আপনারা দেখতে সুন্দর হন, সেই জন্য কিন্তু বিপরীত লিঙ্গের দিক থেকে কিন্তু একটা যথেষ্ট আকর্ষণ বোধ থাকিয়ে মানে বরাবরই থাকে। দেখতে সুন্দর হওয়ার জন্য কিন্তু বিপরীত লিঙ্গের দিকে আপনাদের টান সবসময় থাকছে এবং তাদের সঙ্গে কিন্তু একটা অ্যাফেয়ার্সে যুক্ত হওয়ার কিন্তু প্রবণতা বরাবরই থাকছে। আপনারা কিন্তু সবসময় সুখে থাকতে ভালোবাসেন এবং একটু বিলাসী প্রকৃতির, সুন্দর জামা কাপড়, দামি জিনিসপত্র, স্বর্ণালঙ্কার এগুলো পরতে ভালোবাসেন। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, এরা কিন্তু মোটামুটি একসঙ্গে যতটা সম্ভব ঘনিষ্ঠভাবে কিন্তু আপনারা সঙ্গ দেওয়ার চেষ্টা করেন, মানে একসঙ্গে থাকার চেষ্টা করেন। আপনাদের কিন্তু অসাধারণ প্রচণ্ড জ্ঞান, নলেজ থাকছে, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি এসব নিয়ে কিন্তু মোটামুটি আপনাদের একটা চিন্তাভাবনা থাকে এবং সেই দিকটা যথেষ্ট কিন্তু আপনারা খোঁজখবর রাখেন সমাজে। সেই জন্য কিন্তু আপনাদের যথেষ্ট প্রভাব, প্রতিপত্তি এবং সম্মান সেই জায়গাটা থাকছে। আপনাদের মানসিক চিন্তাভাবনা কিন্তু খুব সূক্ষ্ম এবং সাধারণ। জীবনে কিন্তু ঘাত প্রতিঘাত মোটামুটি লেগেই থাকে এবং মূলত এই জিনিসটা হয় জীবনের প্রথম দিকে। সুতরাং জীবনের প্রথম দিকে সংঘাতময় পরিবেশ পরিপূর্ণ, তারপর থেকে আস্তে আস্তে কিন্তু জীবনে অনেকটা উন্নতি আসে। আপনাদের মন কিন্তু যথেষ্ট উদার এবং এই উদারতার জন্য কিন্তু আপনাদের কাছে যে কোনো মানুষ ধনী, দরিদ্র, জাত বা নির্বিশেষে কিন্তু অ্যাকসেপ্টেবল এবং সেই জন্য কিন্তু জীবনের একটা সময় আপনাদের জীবনে সবকিছু প্রাপ্তিযোগ থাকে।
আপনাদের একটা চাহিদা থাকে সারা জীবনই ভোগের মধ্যে থাকবো, আনন্দের মধ্যে থাকবো, এবং সেইটা কিন্তু মানে ক্ষণস্থায়ী যেন না হয়, সেটা যেন দীর্ঘস্থায়ী হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেটা কিন্তু অধরাই থেকে যায় এবং সেটা পাকাপাকিভাবে কখনোই থাকে না, এবং সেই জন্য কিন্তু একটা মানসিক ডিপ্রেশন, হতাশা, একটা দুশ্চিন্তা কিন্তু আপনাদের মধ্যে থেকেই যায়। আপনারা যারা আছেন তারা কিন্তু অন্যের দুঃখে যথেষ্ট দুঃখ বা বেদনা বোধ করেন, সেটা কিন্তু একটা ভালো দিক এবং সেই জন্য আপনাদের মনের ব্যাপ্তিটাও একটা বড় প্রয়োজন, সেটা আপনার থাকে। কিন্তু যদি কোনো কারণে যদি আপনি একবার রেগে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে শান্ত করা খুব কঠিন কাজ হয়ে পড়ে। তখন কিন্তু আপনারা কারো কথা শুনতে যান না এবং মনে হয় তখন যে পারলে পৃথিবীতেই আপনি ধ্বংস করে দেবেন। তবে এই যে রাগটা, সেই রাগটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না বা অনেকক্ষণ থাকে না, হঠাৎ হঠাৎ চলে আসতে পারে, তখন এই সমস্যা হয়। কিন্তু এই রাগের কারণে যদি কোনো ভুল করে থাকেন, মানে যাদের নাকি বৃষতে রবি আছে, তারা কিন্তু বুঝতে পারেন যে তারা সেটা ভুল করেছিলেন এবং সেটা কিন্তু তারা স্বীকারও করেন। যাদের বৃষতে রবি আছে তারা কিন্তু ভোগ বিলাসে রপ্ত হন এবং খুবই আরামপ্রিয় হন এবং সেই জন্য কিন্তু আপনার সারা জীবন কামনা করে থাকেন আর কি, যে কি করে আনন্দের মধ্যে থাকা যায়, সারাটা জীবন থাকা যায়। এবং সেটা মেনটেন করতে গিয়ে অনেক সময় দেখা যায় আজে বাজে অসৎসঙ্গ, বন্ধুবান্ধব এরকম কিছু মানুষের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে পড়েন এবং তার ফলে কিন্তু তার খেসারত তাদের দিতে হয়। এবং এই ভোগ বিলাসের জন্য তারা কিন্তু সুরাসক্ত হয়ে পড়েন, লাম্পট্য এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়েন, যেটা নাকি কখনোই কাঙ্ক্ষিত নন। কিন্তু যখন তারা বুঝতে পারেন সেটা, তখন কিন্তু জীবনে অনেক দেরি হয়ে গেছে, তখন মূলত কিন্তু প্রৌঢ়ত্ব চলে আসে, কিন্তু ততদিনে কিন্তু অনেক সম্মানহানি সমাজ জীবনে যেটা হয় সেটা কিন্তু তাদের প্রাপ্তিযোগ হয়েই থাকে এবং তখন তাদের অনুশোচনার শেষ থাকে না এবং তো অনুশোচনা করে তখন কিছু আর কিছু করার থাকে না, যা জীবন থেকে চলে গিয়েছে চলেই গিয়েছে। কথাবার্তার মধ্যে একটা মধুর ভাব থাকে। বিজ্ঞান সাহিত্যের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু যথেষ্ট সাইন করতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে এই সাইন বা এগিয়ে যাওয়ার বিষয়টা কিন্তু জীবনের প্রথম দিকে কিন্তু খুব কষ্টকর, তখন কিন্তু প্রচুর বাধা আসে এবং তারপর থেকে কিন্তু আস্তে আস্তে সেই বাধাগুলো কাটতে শুরু করে এবং জীবনের মাঝামাঝি পর থেকে কিন্তু একটা সুসময়, সুন্দর সময় কিন্তু সেটা আপনারা আশা করতেই পারেন। এবং এই বাধাটা এতটাই প্রবল হয় তখন কিন্তু মাঝে মাঝে মানসিক একটা অশান্তি তৈরি হয় এবং একটা দুঃখবোধ আসে। মূলত 40 বছরের পর থেকে কিন্তু সাফল্য আস্তে আস্তে শুরু করে এবং যতই বাধা থাক সাফল্য কিন্তু আসেই এবং তখন যে সাফল্য আসে সেটা কিন্তু অপ্রতিরোধ্য। এবং আপনাদের জীবন যুদ্ধে কিন্তু এই লড়াই, তাতে কিন্তু আপনি কারো সাপোর্ট পান না, কেউ সাহায্য করতে আসে না। সেক্ষেত্রে কিন্তু নিজের লড়াই নিজের সঙ্গেই করতে হয় ভাগ্যের জন্য। আপনারা চান যেটা হোক সেটা হচ্ছে যে আমি কমান্ড করব সেরকম জায়গা। এই জন্য যদি কোনো কাজের সঙ্গে যুক্ত হন, এমন কোনো কাজ যেখানে কেউ কমান্ড করছে বা অর্ডার করছে, সেই সব জায়গায় কিন্তু আপনারা দীর্ঘদিন কাজ করতে পারবেন না বা পারেন না। এমন কোনো কাজ যেখানে সাকসেস আসে, যেখানে নাকি আপনি কমান্ড করবেন, আপনি আদেশ করবেন, সেক্ষেত্রে কিন্তু সফলতা আপনাদের তাড়াতাড়ি আসে।
অন্য মানুষকে দিয়ে কাজ করানোর বিষয়ে কিন্তু আপনারা সাকসেস হন। গবেষণা, মৌলিক গবেষণা, সামরিক বিভাগ এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, সেসব জায়গায় কিন্তু সাকসেসের রেটটা অনেকটাই বেশি। এবং আপনাদের জীবনে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কর্ম পরিবর্তন জীবনের বেশ কয়েকটা স্টেজে আছে। কেননা আপনারা আগেই বলেছি তাল মিলিয়ে উপরোক্ত কর্তৃপক্ষ যে চাইছে তাদের তাল মিলিয়ে কিন্তু চলতে পারেন না, যেহেতু স্বাধীন চেতা, স্বাধীন প্রকৃতির, সেই জন্য কিন্তু তাদের কুনজরে পড়ে সমস্যা তৈরি হয় এবং তার থেকে কিন্তু অন্য জায়গায় কিন্তু চলে যাওয়ার প্রবণতা একটা দেখা দেয়। মোটামুটি 50 বছর বয়সের পর থেকে কিন্তু জীবনে একটা চমকপ্রদ মানে উল্লেখযোগ্য একটা সাকসেস চলে আসে, তখন সেটা কিন্তু বেশ দেখা মতো এবং তখন আপনার হাতে সবকিছুই বিদ্যমান, সুখের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু তখন কিন্তু আপনাদের হাতে থাকে। যারা পলিটিক্যাল জায়গাতে আছেন, বক্তব্য রাখেন বা নেতা বা আর্টিস্ট, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই মানে তাদের ক্ষেত্রে কিন্তু সফলতার হারটা অনেকটাই বেশি। লোহা, কাগজ, রাসায়নিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত, কাজের সঙ্গে যুক্ত যারা, তারা কিন্তু সাকসেস পান। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা কিন্তু কখনো পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সফল হন না। কেন ওই যে বললাম একটাই সমস্যা, কমান্ড। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পার্টনাররা এই সরল খোলামেলা মানুষের জন্য মানে মনের জন্য কিন্তু তারা প্রতারিত করে, মানে আপনি প্রতারিত হন। কিন্তু যেহেতু ভোগবিলাসী মানসিকতা, এই অর্থ কিন্তু সেই ভোগের পেছনে বেরিয়ে যায়। মূলত বিপরীত লিঙ্গের প্রতি কিন্তু একটা আসক্তি জন্মায় এবং তার থেকে কিন্তু প্রচুর অর্থ ব্যয় হয়ে যায় এবং জীবনের শেষ দিকে কিন্তু অর্থভাণ্ডার একরকম শূন্য হয়ে যায় এবং তাতে কিন্তু যে সুনামের জায়গাটা সেটাও কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। এবং এই বিপরীত লিঙ্গের প্রতি অত্যধিক আকর্ষণের কারণে কিন্তু পতন হয়। জাতকের কিন্তু মাতৃভাব শুভ হয়, কিন্তু এদের মারা জেনারেলি কিন্তু একটু কঠিন কঠোর প্রকৃতির হয় এবং তারা কিন্তু শাসন করার চেষ্টা করেন। এদের কিন্তু পিতৃস্থান শুভ, পিতা মোটামুটি ধার্মিক এবং উদার মনের হয়ে থাকেন, পিতার থেকে কিন্তু সাপোর্টও পান। কিন্তু ভাইদের সঙ্গে কিন্তু আপনাদের কিন্তু মানে এই মানে যারা নাকি বিষতে রবি আছে তাদের কিন্তু সঠিক বনিবনা থাকে না, কিছু সমস্যা কিন্তু তৈরি হয়েই যায়। স্কুল কলেজের শিক্ষার ক্ষেত্রে কিন্তু কিছু বাধা আসে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু জাতকের নলেজের ক্ষেত্রে কিন্তু কোনো মানে কম থাকে না। নলেজ যথেষ্ট সে নিজে পরিশ্রমে নিজের খাটনি দ্বারা কিন্তু সে অর্জন করে নেয়। এদের শত্রুরা কিন্তু খুব বলশালী হয় এবং তাদের সঙ্গে কিন্তু প্রায় সমস্যা তৈরি হয়, কিন্তু তা সত্ত্বেও এদের বন্ধুরা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো নয়। বিপদ আপদে কোনো সমস্যা পড়লে এদের বন্ধুরা কিন্তু যথেষ্ট এদেরকে সাপোর্ট দিয়ে থাকে। এদের ক্ষেত্রে কিন্তু একটু দেরিতে বিবাহ যোগ দেখা যায়। এদের মনের মধ্যে কিন্তু প্রেম মনের বিষয়টা কিন্তু অতটা কার্যকরী থাকে না, অতটা প্রেম টেম থাকে না। কিন্তু এদের মূলত হচ্ছে ভোগ মোহ মানসিকতার দিকে কিন্তু নজর বেশি, মানে প্রেম বাদ দিয়ে ওই বিষয়ের দিকে ওদের আগ্রহ বেশি। সেই জন্য কিন্তু জীবনের বেশিরভাগ সময় মাঝে মধ্যে কিন্তু এদের সমাজে উচ্চস্থান থেকে কিন্তু পতন হয়ে যায়। এদের সন্তান ভাগ্য ভালো এবং সন্তানের জন্য কিন্তু একটা গৌরব বৃদ্ধি পায়। চোখ, নাক, কান, গলা, ঘাড়ের উপর দিকের অংশ, এই ধরনের সমস্যা কিন্তু এদের বিব্রত করে তোলে। এবং রক্তচাপ, নিঃশ্বাসের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু, শ্বাস প্রশ্বাসজনিত কিছু সমস্যা, শ্লেষ্মা কফ, এই প্রবলেমগুলো কিন্তু এদের সারা জীবন কম বেশি দেখা যায়। এদের ক্ষেত্রে কিন্তু সারা জীবন একটা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ রাস্তাঘাটে চলাফেরার সময় মূলত যানবাহন দ্বারা কিন্তু এদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং মূলত কিন্তু পায়ে আঘাতযোগটা থাকে এবং এই দুর্ঘটনাযোগটা কিন্তু সারা জীবন কম বেশি কিন্তু একটা সম্ভাবনা থেকেই থাকে। বৃষ রাশিতে যাদের রবি অবস্থান করছে, মানে জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম, তাদের কেমন যেতে পারে আমি একটা আলোচনা করার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।